নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা ব্লগটি দেখতে থাকো। উল্টো রথের দিন পুজো বসে গিয়েছে আর আমরা সবাই মিলে পুজো দেখছিলাম। যেহেতু বলেছি এই রথটা আমার দাদাদের, আর এবছর মাসির বাড়িতে যাবে না, রথ যায়নি, তো বাড়িতেই আর কি পুজো হয়েছে। তো পুরো বাড়ির সামনেই আর কি পুজোটা হচ্ছে। তারপর সবাই মিলে পুজো হয়ে গেলে রথটা টেনে নিয়ে যাবো রাস্তার ওপর। আর এই যে দেখো, নিয়ে নিয়েছি হরিলুটের বাতাসা, এদিকে দিয়েছিল ভাইপো চরণামৃত। আর চরণামৃত খেতে জানো তো খুবই ভালো লাগে। তারপর চরণামৃত খাওয়ার পর হচ্ছে এবার সবাই মিলে রথটা টেনে নিয়ে যাব রাস্তার উপর। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, আমি আর রথটা টানিনি, কিন্তু সবাই মিলে বৌদি, দাদা, ভাইপো, ভাইঝি সবাই মিলে আর কি রথটা টেনে নিয়ে যাওয়া হবে হচ্ছে তোমার আমাদের রাস্তার ওপর। আর আমাদের যেটা মেন মানে সবচেয়ে পুরনো, ছোটো থেকে যে রথটা থেকে বড় হয়েছি, সামনেই মেলাটা বসে। আর আমাদের এই রথটাও আমাদের পাড়ার মুখেই থাকবে। তো প্রত্যেক বছর সবাই মিলে মাসির বাড়িতে দিয়ে আসি সোজা রথে, আর উল্টো রথে সবাই মিলে আনন্দ করে নিয়ে আসি। তো এবছর হয়নি, কারণ অন্য কারণবশত। তো বাড়ির সামনে দিয়ে তো বিকালবেলায় প্রচুর রথ আসবে। আগের রথে তো তোমাদের দেখিয়েছি। আর এদিকে দেখো আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে খুবই খারাপ। আর এই দেখো এদিকে একটা দাদাদের দোকান দিয়েছে। আর এই যে দেখো এই রথটা এখানটায় থাকবে। আর ওই সামনেই মানে এই রথটা তো এর ঠিক সামনেই হচ্ছে আমাদের পুরোনো রথ। তারপর দিয়ে দিয়েছিল প্রসাদ, আমি নিয়ে নিয়েছিলাম প্লেট। আর এই যে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি। আর প্রসাদ খাওয়ার ভাগ্য সবার হয় না, তো ঠাকুর চেয়েছিল বলেই আমি প্রসাদ পেয়েছি। তো তারপর বিকালবেলা দেখলাম যে রথ আসছে, ছুটে ছুটে এলাম। মাও ওখানে এসেছিলো রথ দেখতে, কিন্তু ছুটে আসাটা হয়ে গেছিলো বেকার, কারণ রথটা অনেক পরেই এসেছিলো। আর এই যে প্রভুদের রথটা, এটা গিয়েছিল মাসির বাড়িতে। এবার মাসির বাড়ি থেকে সবাই ফিরছে খুব আনন্দ করে। দেখো এখানে আমার পিসির মেয়ে রাই গান গাইছে, পিসিরা সবাই মিলে, পিসি আনন্দ করছে। আর এইদিকে দেখো আমাদের রথটা তো এখানে দাঁড়িয়েই রয়েছে। আর আমাদের পাড়ার মুখে প্রচুর লোকজন, কারণ এই যে দেখো আমাদের এই যে মানে বৈষ্ণব যে রথটা, ওই রথটা এখন নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো প্রচুর লোক গিয়েছিল। আগের দিন বৃষ্টিতে প্রচুর লোক গিয়েছিল, আজকে বৃষ্টি হয়নি, মানে উল্টো রথে বৃষ্টি হয়নি, কিন্তু লোক সেই তুলনামূলক কম। তো আগে আমাদের পাড়ার মুখে যে রথটা ছিল আর এই প্রভুদের রথটা ছিল, তো যে রথের মেলাটা থেকে আমরা আর কি বড় হয়েছি, ওই একটা রথ থাকতো, প্রচুর মানে লোকজন আসতো। আর এখন প্রচুর রথ, তো প্রত্যেক পাড়া থেকে রথ, তো সেই তুলনামূলক এদিক ওদিক লোক কম, পাড়ার মুখে দেখি দাঁড় করিয়েছে। আর মানে এখানে নিয়ম আছে যে পুজো দিতে চাও পুজো দিয়ে মানে দিয়ে দেওয়া হবে। তো একটা জেঠিমা পুজো জোগাড় করেছিল, সেই পুজোটাই আর কি আমাদের পাড়ার মুখে দাঁড়িয়ে হচ্ছিল। দেখছো এই একটা রথ, আর আমার দাদাদের ওই রথটা ওই দাঁড়িয়ে, আর দু পা হাঁটলেই আমাদের যে পুরনো রথটা, সেই রথটা রয়েছে, তোমাদের দেখাবো। তো এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখো আমাদের পাড়ার মুখটা কত ভিড় দেখছো। তাই এদিকে দেখো বৌদি প্রসাদ দিয়ে দিচ্ছে, মাও নিয়ে নিয়েছে প্রসাদ, ঠিক আছে। বৌদিকে বলছিলাম বৌদি তুমি প্রসাদ দিচ্ছ মানে কাজ করছো, ভিডিও করে নিচ্ছি। আর এদিকে দেখো বৃষ্টি বলছে, এর নামও বৃষ্টি, আমার ভাইজি হয়, এ বলছে বৃষ্টি পড়ছে পিসি, আমি বলছি তুই বৃষ্টি, এদিকে বৃষ্টি পড়ছে। তারপর মা বলছে দেখ প্রসাদ নিয়েছে, আমি বললাম মা বাবিকে কিন্তু গিয়ে দেবে। তারপর দেখো ঘর দিয়ে বাবিকে নিয়ে এসেছি, বললাম চল বাবি তোকে একটু নিয়ে যাই মেলাতে। মেলাতে নিয়ে যাইনি, পাড়ার মুখে নিয়ে এসেছিলাম এই রথের কাছে, এই রথের কাছটা ফাঁকা ছিল তাই নিয়ে এসেছিলাম। তো কাকিমারা বলছিল নিয়ে এসেছিস ভালো করেছিস। আর এই দিকে দেখো আমাদের ছোটোবেলায় দেখতাম ছোটো ছোটো রথ বার করতে, আমিও রথ বের করেছি অনেক ছোটোবেলায়। তো ওই ভাইজিরা ওরা রথ বের করেছে। আর তারপর দেখো বলছিলাম না বাড়ির সামনে আরেকটা মেলা হচ্ছে, সেটা আমাদের পুরোনো রথের মেলা। এই লাইট টাইট খুব একটা নেই, এটা একটা সময় খুব জমজমাটি ছিল। আর মানে কি বলবো, মানে এই মেলাটাতেই ভিড় হতো, ফোকাস ছিল এই মেলাটা। তো এখন যাই হোক সময় পরিবর্তন, সময়ের পরিবর্তন। এই দেখো এই সেই রথ, যেটা ছোট, সেটা হচ্ছে আমরা ছোটো থেকে থেকে বড় হয়ে আসছি। তো এই দেখো এই জগন্নাথ দেব, বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ। তারপর চলে গিয়েছিলাম মোড়ের মাথায়। এই মোড়ের মাথায় কিন্তু প্রচুর লোকজন ছিল বিকাল টাইমে, সন্ধ্যের টাইমে। আমরা ওটা রাতের দিকে গিয়েছিলাম, লোকজন একটু তুলনামূলক কম। আর এদিকে দেখো আমাদের বাজারের ওপরে রাস্তাটা এত সুন্দর, তো দেখলে মন ভরে যাবে, চারিদিকে জল জল আর জল, দেখছো। এদিকে দেখো এই ভাইপোদের দোকান, আগের দিনকে বলেছিলাম 65 টাকার বিরিয়ানি সেল দিয়েছিল। তারপর চলে গিয়েছিলাম নিমপি, নিমপির থেকে ঘুরে ফেরার সময় মা খেতে চেয়েছিল গজা, আর বনুদের দোকান থেকে নিয়ে এসেছিলাম মোমো। দেখছো বনুরা কিন্তু মোমোটা সত্যিই সুন্দর করে, আমার ভালো লাগে। আর তার মধ্যে বাড়িতে এসে দেখলাম আমার পিসি দিয়ে গিয়েছে জগন্নাথ দেবের প্রসাদ। তো মোমো টোমো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আমি বনু প্রীতি তিনজনে একটু বাইরে আড্ডা মারতে বেরিয়েছি। তো একটু বক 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 করে নিচ্ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে একটা প্লিজ লাইক করে। দেখা হবে আবার একটা অন্য ভিডিও নিয়ে।